হ্যালো everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চোখের পলকে সময় যে কিভাবে চলে যায় আসলে আমরা টেরই পাই না। এই যে দেখেন, দেখতে দেখতে আমার বিয়ের আজকে প্রায় 5 বছর পূর্ণ হয়ে গেল। কিভাবে যে সময়টা চলে গেল আসলে টেরই পেলাম না। আমার কাছে মনে হচ্ছে এই তো সেদিন বিয়ে হলো, এর মধ্যেই 5টা বছর কেটে গেল। এনিওয়ে, আজকে আমি তোমাদের সাথে আমার Anniversary সারাটা দিন আমি কিভাবে কাটিয়েছি আমার হাজব্যান্ডের সাথে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। লাকিলি এবার Anniversary টা আমাদের ফ্রাইডে উইকেন্ডে পড়েছে, that's why আমরা দুজনেই বাসায় থাকবো, এটাই আসলে প্ল্যান ছিল। আগের দিন রাতে কেক টেক কেটে অনেক রাতে আমরা ঘুমিয়েছিলাম সবাই মিলে। সকালবেলা প্রায় 10টার দিকে খালা এসে কলিং বেল দিয়ে আমাদের ঘুম ভাঙালো। তো আমরা যে কেকটা কেটেছিলাম সেখান থেকে আমি খালার জন্য অল্প একটু রেখে দিয়েছিলাম যে খালাকে দিব বলে। পর আমার হাজব্যান্ড বললো যে রেডি হওয়ার জন্য দুপুরবেলা আমরা আজকে বাইরে লাঞ্চ করব। তো ভাবলাম যে যেহেতু আজকে Anniversary তাই আমি আজকে একটা শাড়ি পরি। তো আমি দেখলাম যে মোটামুটি আমার সব শাড়ি একবার করে পরা হয়ে গেছে, বাট একটা শাড়ি আমার ছিল যে এটা কখনোই পরা হয় না, এটা একটা গিফটের শাড়ি, একটা বিয়ের ওকেশনে পরবো বলে ওইটার সাথে আমি ব্লাউজ পিসটাও বানিয়ে রেখেছিলাম, বাট এটা পরা হয়নি আনফর্চুনেটলি। দেন শাড়িটা বের করে তারপর আমি রেডি হতে চলে আসলাম। তখন অলমোস্ট প্রায় 11টা 11:30টার মতো বেজে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড বলছিল 12:30 থেকে 1টার মধ্যে যাতে আমি রেডি থাকি। তো আমি তাড়াতাড়ি করে এখানে হালকা একটু মেকআপ করার জন্য বসে গেলাম। ফার্স্টে আমি স্কিনটাকে একটু ভালো মতো প্রিপেয়ার করে দেন লেন্স টেন্স পরে নিলাম, দেন একটু আইব্রোটা ঠিকঠাক করে দেন এখন একটু আই মেকআপ করে নিব। আমার কাছে রুট কসমেটিক্সের এই আইশ্যাডো প্যালেটগুলো অনেক বেশি ভালো লাগে, আর এই আইশ্যাডোগুলো এত বেশি পিগমেন্টেড, জাস্ট অল্প একটু নিলেই তো সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায় বলার বাইরে, আর কোনো ধরনের কোনো ডাস্টও হয় না। আমার দুই চোখে আই মেকআপ কমপ্লিট। আমি আমার শাড়ির কালার সাথে ম্যাচ করে আই মেকআপটা করার চেষ্টা করেছি। দেন আমি একটু আইলাইনারও দিয়ে নিয়েছি। আমার কাছে না আইল্যাশ পরতে একটু ভালো লাগে না, লেন্স পরতে ভালো লাগে, বাট আইল্যাশ আমার মোটেও পছন্দ না। খালা এসে আমাকে এক কাপ চা দিয়ে গেল। আমি খালাকে বলিও না চা করার জন্য, বাট খালা নিজের জন্য খাবে বলে করেছিল, বাট আমাকেও এক কাপ দিল। দেন আমার এই টমেটো মার্কা ফেসটাকে একটু শার্প দেখানোর জন্য কন্ট্যুর তো মাস্ট করতেই হবে। তারপর মোস্ট ফেভারিট পার্ট হচ্ছে আমার এই যে ব্লাশ দেওয়া। বাই the way, maximum মেয়েদের সবচাইতে মেকআপের ফেভারিট পার্ট হচ্ছে হাইলাইট দেওয়া, বাট আমার সবচাইতে ফেভারিট পার্ট হচ্ছে ব্লাশ দেওয়া। ইভেন আমি কোনো হাইলাইটারও ইউজ করি না। তারপর অলমোস্ট আমার মেকআপটা ডান এখানে। তারপর আমি খালার সাথে কি জানি এখানে পেঁচাল পারতেছিলাম আর চাটা খেয়ে নিচ্ছিলাম। ও আচ্ছা, খালাকে বলছিলাম যে খালা আপনি হাতের কাজটা শেষ করে এসে আমার শাড়ির কুচিটা একটু ঠিক করে দেন। তারপর এই যে আমি আমার শাড়িটা পরে নিলাম। এই শাড়িটা যতটা না দেখতে সুন্দর, বাট পরার পরে ওটাও খারাপ লাগছিল না। বাট আমি প্রথমে মনে করেছিলাম যে এই টাইপের কালার বুঝি আমাকে স্যুট করবে না। আসলে শাড়ির কালার বা ড্রেসের কালার যেইটাই হোক না কেন, সেটাকে যদি আপনি প্রপার ওয়েতে ক্যারি করতে পারেন বা প্রপার ওয়েতে সুন্দরভাবে ম্যানেজেবল করে পরতে পারেন, সে যে কোনো ড্রেস আপই কিন্তু আপনাকে সুন্দর লাগে এবং যে কোনো জায়গায় নিজেকে সুন্দর করে প্রেজেন্টেবলও করা যায়। তো যাই হোক, এখানে শাড়ির সাথে ম্যাচ করে আমি কিছু অর্নামেন্টস পরে নিচ্ছিলাম। তো ফার্স্টে আমি এই শাড়িটার পরার জন্য কোনো রকমের অর্নামেন্টস বা কোনো রকমের কানের দুল কিছুই আমার ছিল না। পরে আমি জাস্ট আগের দিন গিয়ে এই শাড়িটা পরবো বলে দেন এগুলো তাড়াহুড়ার মধ্যে কিনে এনেছিলাম। আর এক হাতে ওয়াচ পরে নিয়েছি, আর এক হাতে পরার জন্য আমি দুটা চুড়িও কিনে এনেছিলাম।
আর ফাইনালি এই যে আমার রেডি হওয়া ডান এবং এটা হচ্ছে আমার ফাইনাল আউটলুক। তোমরাই বলো যে এই শাড়িটাতে আমাকে কেমন মানিয়েছে, প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবা। তারপর মিররের সামনে দাঁড়িয়ে আমি একটু ছবি তুলছিলাম, ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ডের রেডি হওয়া ডান। তারপর মিররের সামনে আসার পর আমি বললাম যে এখানে 30 সেকেন্ড স্থির হয়ে দাঁড়ায় থাকো। কিসের 30 সেকেন্ড? ও 10 সেকেন্ড দাঁড়ানোর পরে বলে যে আমার আর ধৈর্য কুলাচ্ছে না। তারপর আমাদের সবারই প্রায় রেডি হওয়া ডান, আমরা একদম অন টাইমের মধ্যে রেডি হয়েছি। আমি ড্রয়িং রুমে এসে জাস্ট অল্প একটু video ক্লিপ নিচ্ছিলাম। তারপর ফাইনালি আমরা আমাদের লাঞ্চ ডেটের জন্য আজকে চলে গেলাম দ্য ক্যাফেরিও বাফেটে। আর আমরা ফার্স্টে হচ্ছে ধানমন্ডিটা যেতে চাইছিলাম, পরে দেখলাম যে না, ওরা যেহেতু আজকে শুক্রবার দিন নামাজ পড়বে, তারপর আমরা হচ্ছে মোহাম্মদপুর যে দ্য ক্যাফেরিও বাফেটটা আছে ওখানে চলে আসলাম। আর এখানে আসতে আমাদের মাত্র 5 মিনিট লেগেছে আমার বাসা থেকে। আর ক্যাফেরিও বাফেটের তো ঢাকার মধ্যে অনেকগুলো ব্রাঞ্চই আছে। রিসেন্টলি ওদের মোহাম্মদপুরে এই ব্রাঞ্চটা ওদের নতুন উদ্বোধন হয়েছে, নতুন না মানে মাসখানেকই হয়েছিল, বাট আমার কখনো আসা হয় নাই। আমার ধানমন্ডি এবং উত্তরাটাতে যাওয়া হয়েছিল, বাট আমার হাজব্যান্ডের হ্যাপি নিউ ইয়ারের দিন একটা দাওয়াতে এখানে আসা হয়েছিল। তো ও বললো যে না, এখানকার এমবিয়েন্স প্লাস এনভায়রনমেন্ট, খাবার দাবার সব কিছুই মোটামুটি খুবই ভালো ছিল। তো আমরা জাস্ট একদমই যেহেতু ফার্স্ট টাইমেই চলে আসলাম, তো তখন বেসিক্যালি অত মানুষ ছিল না। তো আমরা এসে দেখলাম যে মানে কেবল খাবার দাবার সব কিছু সুন্দরভাবে ওরা সার্ভ করছে। তারপর আমরা গিয়ে একদম ফ্রেশ ফ্রেশ খাবারটাই পেলাম। তারপর একটা টেবিলে আমি আমার জন্য অল্প কিছু অ্যাপিটাইজার নিয়ে নিলাম। দেন ওদের খাবারগুলো মানে প্রথমেই আমরা যেহেতু নিয়েছিলাম একদম গরম এবং ফ্রেশ ছিল, তো খেতে ভালোই লাগছিল। আমার হাজব্যান্ড এবং আমার ভাই অবশ্য অল্প একটু স্যুপ আর অন্তন খেয়ে ওরা নামাজ পড়তে চলে গিয়েছিল। দেন আমি পুরো বাফেটটা ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর এখানে একটা কসলো ছিল আর একটা পেয়ারা মাখা ছিল, ওটা খেতে আমার কাছে বেস্ট মনে হয়েছিল। স্পেশালি ওদের যে কসলোটা ছিল আর যে পেয়ারা মাখাটা ছিল কাসুন্দি দিয়ে, ওটা আমার কাছে ভালোই লেগেছিল। তারপর এই যে ডেজার্ট নিয়েছিলাম, আর সবচাইতে বেশি ভালো লেগেছিল এই যে গরুর মাংস দিয়ে এই যে নান রুটিটা খাওয়া। এই যাই বলুক না কেন, যত খাবারই টেস্ট হোক, আমার ঢাকা শহরের কোনো বুফের গরুর মাংসই তেমন ভালো লাগে না খেতে, মানে কেমন জানি লাগে ওদের গরুর মাংসটা। তারপর আমি এখানে ট্রাই করার জন্য অল্প একটু নান আর অল্প একটু গরুর মাংস নিয়েছিলাম। তবে ক্যাফেরিওর অন্যান্য ব্রাঞ্চের মতো এই ব্রাঞ্চের খাবার দাবার বেশ ভালোই ছিল। তারপর খাবার দাবারের এক ফাঁকে আমি আমার ভাইকে বললাম যে আমাকে একটু video করে দেওয়ার জন্য। আর সেদিন এখানে যেহেতু শুক্রবার ছিল দুপুরবেলা, এখানে এক পাশে বিয়ের প্রোগ্রামও চলছিল। আর আমি আর আমার ভাই চুপ করে হচ্ছে বর আর কনেকে দেখতে গেলাম। আর ওদের রেস্টুরেন্টটাতে না খুব সুন্দর সুন্দর এরকম ফটো বুথ ছিল ফটো তোলার জন্য। তারপর ওখান থেকে খাবার দাবার শেষ করে তারপর আমরা ভাবলাম যে একটু ঘুরতে যাব, বাট আমার হাজব্যান্ডের নাকি ঘুম পাচ্ছে, আমার ভাইয়েরও নাকি ঘুম পাচ্ছে। আমার ইচ্ছা ছিল উত্তরা দিয়াবাড়ি না হয় পূর্বাচল 300 ফিটের দিকে যাওয়ার। যেহেতু অনেকদিন পর শাড়ি পরেছি তাই একটু ছবি টবি তুলতে, একটু video করার জন্য চাইছিলাম যে একটু নেচার টাইপের কিছুর মধ্যে যাওয়ার। বাট আমার হাজব্যান্ড বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, তুমি যেহেতু নেচারের মধ্যে যাবো তোমাকে জিয়া উদ্যান থেকে ঘুরে নিয়ে আসি। আমি প্রথমে বললাম যে না আমি জিয়া উদ্যান যাবো না, পরে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো যাই, ওখানেই যাই, ওখানে যেহেতু অনেক সুন্দর গাছ টাছ আছে ওখানে সুন্দর করে ছবি তোলা যাবে। বাট আমার তো মনেই ছিল না যে সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবার বিকালবেলা মানে জিয়া উদ্যান তারপর সংসদ ভবন এসব এরিয়াতে তো কী পরিমাণ যে মানুষজন থাকে, মানে মানুষজনের মনে হয় যে এইখানে উপচে পড়া ভিড় হয় সেদিন। তো আমরাও যখন গেছিলাম অনেক বেশি ক্রাউড ছিল জায়গাটা। আমি আসলে ছবি তোলার জন্য একটু আসলে নিরিবিলি জায়গা আর যেখানে মানুষজন নাই সেরকম একটা প্লেস খুঁজতেছিলাম, বাট ওইরকম প্লেস পাই নাই। তারপর একদম শেষের দিকে যাইয়া একটু জাস্ট একটু জায়গা ফাঁকা পেয়েছিলাম। তারপর এখানে আমি আমার ভাইকে বলছিলাম যে একটু আমাকে সুন্দর করে video করে দেয়, বাট মানুষজনের ঠেলায় মানে কি ছবি তুলবো, মানে এইদিকে ওইদিকে মানুষ। তারপর আমরা কিছুক্ষণ জাস্ট 15 মিনিটের মতো মনে ছিলাম। তারপর আমরা বললাম যে না, ওই জায়গাটা আর ভালোই লাগছিল না, চারপাশে এত মানুষ ছিল, গ্যাঞ্জাম ছিল। দেন আমরা বাসার দিকে ব্যাক। এইভাবেই কেটে গেল আমাদের এই যে বিয়ের 5 বছরের Anniversary র একটা দিন। ভিডিওটি যারা যারা দেখছেন সবাই প্লিজ আমাদের জন্য দোয়া রাখবেন।